হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর ষষ্ঠ পর্বে সবাইকে স্বাগতম। পঞ্চম পর্বের পর থেকে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ে দাঁড়ে গিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজ অধিরাজ শাহানশাহ আজ অপমানিত, লাঞ্ছিত, অবহেলিত অবস্থায় দাঁড়ে দাঁড়ে এক মুঠো খাদ্যের কাঙ্গাল হয়ে ঘুরছেন। একদিন যার হুকুম বরদারির নিম্নিতে সম্মুখে করজোড়ে দাঁড়িয়ে থাকত, যার দিক দিকে সিংহাসন বাতাস বহন করে মুহূর্তকালে পৃথিবীর ভ্রমণ করে আসত, আজ তিনি আশ্রয়চ্যুত। কোথাও থেকে সামান্য সহানুভূতি লাভের ভরসা আজ তার নেই। দুনিয়ার কোথাও কেউ তাকে সামান্য সান্ত্বনা দিতে গিয়েও এগিয়ে আসছে না। একজন বিশ্ববিজয়ীর জন্য এর চেয়ে অধিক গ্লানিকর, শাস্তিকর আর কিছু হতে পারে বলে পৃথিবীর কোনো ইতিহাস সাক্ষ্য দেয় না। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিবা নিশি দু চোখের পানি ছেড়ে দিয়ে মহাপ্রভুর দরবারে ক্ষমা প্রার্থনা করতে থাকেন আর অজানা গন্তব্য পথে চলতে থাকেন। একসময় তিনি সমুদ্র তীরে এক জেলে পাড়ায় এসে উপস্থিত হন। সেখানে এসে দেখলেন একদল জেলে মাছ ধরেছে। তখন তিনি তাদের নিকট গিয়ে বললেন, ভাই, আমাকে একটা কাজ দেবেন? আমার সারা দিন গায়ে খেটে আহার জোগাতে হিমশিম খাচ্ছি। তার উপরে এসেছেন এক নবাব বাহাদুর চাকরির জন্য। যাও মিয়া, নিজের পথ ধরো। জেলেরা বলল। আরেকজন বলল, তুমি আমাদের সাথে সারাদিন পরিশ্রম করে মাছ ধরতে পারবে, যদি পারো তবে তোমাকে কি বেতন দিতে হবে? হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আপনাদের সাথে মাছ ধরতে পারবো আর আমাকে কোনো বেতন দিতে হবে না, শুধু আমার খাবার ব্যবস্থাটা করে দিবেন। তখন জেলে বলল, তোমার খাবার বাবদ দৈনিক দুইটি করে মাছ পাবে, অন্য কিছু দিতে পারবো না। তখন হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাকরির শর্ত মেনে মাছ ধরার কাজ আরম্ভ করে দিলেন। সন্ধ্যাবেলা জেলে তাকে দুটি মাছ দিয়ে দিল। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাছ দুটি নিয়ে নিকটস্থ এক বাজারে বিক্রয় করে আটা কিনলেন। অন্য মাছটি এক বাড়িতে গিয়ে পাক করে নিয়ে আসলেন। অতঃপর গাছতলায় বসে খেয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। সারা রাত সেজদায় পরে কান্নাকাটি করলেন। মাত্র আধ ঘন্টা বিশ্রাম নিয়ে পুনরায় ইবাদত বন্দেগী মনোনিবেশ করলেন। এভাবে দৈনিক তিনি চাকরির স্থলে গিয়ে জীবিকা অর্জন করতেন। একদিন জেলেরা নিজেদের অজরে মাছ ধরতে আসলো না। সেদিন হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমুদ্র তীরে শুয়েছিলেন। তখন সমুদ্র থেকে এক বিশাল সাপ উঠে ফনা ধরে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূর্যতাপ থেকে ছায়াদান করছিল এবং মুখ দিয়ে বাতাস ছেড়ে তার শরীর ঠান্ডা করছিল। এক জেলে মহিলা এই দৃশ্য দেখে বাড়িতে গিয়ে সকলের নিকট ঘটনা বলল। তখন জেলের স্ত্রী, কন্যা, পুত্র সকলে এই দৃশ্য দেখার জন্য সমুদ্র তীরে জমায়েত হল। তারা দূরে বসে অনেকক্ষণ এ অবস্থা দেখে আস্তে আস্তে নবীর কাছে গেল। সাপটি ধীরে ধীরে সমুদ্রে নেমে গেল। উপস্থিত সকলে তখন ভাবল, এই লোকটি সাধারণ কোনো লোক নয়। জেলেদের এক কন্যা তার পিতার নিকট এ ঘটনা বলে লোকটির সাথে বিবাহ বসার আবেদন জানালো। পিতা বলল, সে আমাদের চাকর, তার কোনো ঘর বাড়ি নেই, কোথার কোন লোক আমি কিছুই জানি না। এমতো অবস্থায় তার নিকট তোমাকে বিবাহ দিতে তোমাকে সমুদ্র ভাসিয়ে দেব। এটা পিতার পক্ষে নিজ সন্তানের ক্ষেত্রে সম্ভবপর কাজ নয়। মেয়ে পিতার কথায় প্রতিবাদ করে বলল, লোকটি তোমাদের চাকরি করে বটে, কিন্তু সে কোনো সাধারণ লোক নয়। নিশ্চয়ই সে একজন মহামানব, আমি তাকে সঠিকভাবে চিনতে পেরেছি। অতএব তুমি আমার আবদার পূরণ করো, না হয় আমি আত্মহত্যা করব। মেয়ের কঠিন আবদারের মুখে পিতা বাধ্য হয়ে তার প্রস্তাবে রাজি হল। অতপর জেলে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গমন করে বলল, আমরা তোমার পরিচয় জানি না, তবে আমার মেয়ে তোমার সাথে বিবাহ বসার জন্য জোর আগ্রহ প্রকাশ করেছে। এমতো অবস্থায় আমি কি করতে পারি? হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকে আমার কোনো ঠিকানা নেই, ঘর বাড়ি আত্মীয় স্বজন কেউ নেই, আমি ভবঘুরে এক অসহায় ব্যক্তি। আপনার কন্যাকে বিবাহ করে আমি কোথায় রাখব? আমি দৈনিক কি রুজি করি তা আপনারা ভালোভাবে অবগত আছেন। অতএব আমি কিভাবে তার তোরণ পোষণ করব? এটা আমার পক্ষে সম্ভব নয়। জেলে বলল, বাবা, তোমার সব কিছু দেখে শুনেই তোমার সাথে সম্বন্ধ করতে রাজি হয়েছি, অতএব তোমার দুশ্চিন্তার কোনো কারণ নেই। মেয়ের বিবাহের নিকট কোনো মহারণা দাবি করব না। তাছাড়া তুমি আমার কন্যাকে বিবাহ করলে তুমি হবে আমার পুত্র সমতুল্য। অতএব তোমার ও মেয়ের থাকা খাওয়ার ব্যবস্থা আমাদের জিম্মায় থাকবে, এটা নিয়ে তোমার আদৌ ভাবতে হবে না। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা শুনে আর বাধা দিতে পারলেন না। তখন তিনি বিবাহে রাজি হলেন, শুধুমাত্র একটি শর্ত আরোপ করে, তা হলো মেয়েকে ইসলাম কবুল করতে হবে। এ শর্ত সাপেক্ষে ছোট এক আনুষ্ঠানিকতার মাধ্যমে জেলের মেয়ের সাথে তার বিবাহ সম্পন্ন হল। শ্বশুর তার প্রতি বিশেষভাবে নজর রাখত। মেয়ে জামাতাকে বিভিন্নভাবে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিল। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্বশুরের সাথে দৈনিক মাছ ধরতে যেতেন। শ্বশুর তাদের প্রয়োজনীয় সব কিছু যোগান দিতেন। এভাবে তাদের দিন গুজার করতে লাগল। ওদিকে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপবিষ্ট সকরা জিন রাজ্য শাসন করতে গিয়ে অনেক শরীয়ত গর্হিত কার্যকলাপে প্রত্যাপন করল। তার নিজ দানবীয় চরিত্রের রূপ অনেক ক্ষেত্রে প্রকাশ হয়ে পড়ল, যাতে দরবারে সভাসদবৃন্দের মনে কিছু সন্দেহের সৃষ্টি হল। দাস দাসী চাকর বাকর সকলের নিকট রাজার চরিত্র ও আচার ব্যবহার সম্বন্ধে এক জটিল সন্দেহের সৃষ্টি হল। বিশেষ করে প্রধানমন্ত্রী আফসের নিকট নকল সোলাইমান সাজার অনেক প্রমাণ জুটে গেল। প্রধানমন্ত্রী তখন অন্দরমহলে গিয়ে শাহানশাহের বেগমদের নিকট শাহানশাহের খবর জিজ্ঞেস করলেন। তারা উত্তর দিল, শাহানশাহের আজ চল্লিশ দিন যাবৎ অন্দরমহলে আসেন না, তিনি কোথায় কি হয়েছে? প্রধানমন্ত্রী বললেন, তিনি একটু বাইরে গেছেন, শীঘ্রই ফিরবেন। প্রধানমন্ত্রী আফস বিভিন্ন দিক আরও খোঁজখবর নিলেন। তাতে তিনি আরও নিশ্চিত হলেন যে কোনো এক শক্তিশালী দানব জাদুর কৌশলে শাহানশাহর সিংহাসনচ্যুত করে নিজে শাহানশাহর রূপ ধারণ করে সিংহাসনে সমাহীন হয়েছে।
এ ঘটনাটি কোথায় থেকে কিভাবে ঘটল তা অনুসন্ধান করতে গিয়ে তিনি দাসীদের সাথে সাক্ষাৎ করলেন। যার নিকট শাহানশাহ আংটি রেখে পায়খানা যেতেন, সে দাসী জানালো, কিছুদিন পূর্বে একদা শাহানশাহ আমার নিকট আংটি রেখে পায়খানা যান এবং অতি সত্বর মধ্যে ফিরে আসেন, আংটি নিয়ে যান। এত অল্প সময়ের মধ্যে তিনি অন্যান্য দিন ফিরেননি। তবু আমার কিছু করার ছিল না, আমি তাকে আংটি দিয়ে দেই। কিছু সময় পরে শাহানশাহ অবিকল চেহারা একজন এসে আমার নিকট আংটি দাবি করায় আমি আশ্চর্য হয়ে যাই। একটু পূর্বেই তো শাহানশাহ আংটি নিয়ে গেল, ইনি আবার কে? তখন আমি প্রহরীদেরকে ডেকে বিবরণ বললাম। তারা তাকে এখান থেকে নিয়ে যায়। পরবর্তী সময় নাকি তাকে শহরের বাইরে বের করে দেওয়া হয়। কে আসল কে নকল বাদশাহ তা আমি আদৌ বুঝতে পারিনি। তবে বর্তমান শাহানশাহ নিজ হাতে আংটি নেওয়ার পরে আর সে আমার নিকট আংটি জমা রাখেনি, তাই আমার মনে কিছুটা সন্দেহের সৃষ্টি হয়েছে। এমতো অবস্থায় আমি গতদিন অতি গোপনে তার গোসলের সময় হাম্মামখানায় এক ছিদ্র দিয়ে তাকিয়ে দেখলাম, তার সারা শরীরে পশম বোঝায়, যা মানুষের শরীরে সাধারণত থাকে না। তখন থেকে আমার সন্দেহ আরও বেড়ে গেল, বর্তমান শাহানশাহ আসল শাহানশাহ নন, সে কোনো দৈত্য নিজ চেহারা পরিবর্তন করে শাহানশাহ রূপ গ্রহণ করে আমার নিকট থেকে ধোঁকা দিয়ে আংটি হস্তগত করে সমস্ত রাজ্য, শক্তি ও সিংহাসন অধিকার করে নিয়েছে। মন্ত্রী আফস দাসীর বক্তব্য শুনে তার আর বুঝতে বাকি রইল না। তখন তিনি চল্লিশ জন তওরাত কিতাবের হাফেজ একত্রিত করে সিংহাসনের চতুর্দিকে সজোরে তওরাত তেলাওয়াতের ব্যবস্থা করলেন। আল্লাহর বাণী সজোরে উচ্চারণ আরম্ভ করার সকরা জিনের শরীরে জ্বালা আরম্ভ হল, তার শরীরের মধ্যে আগুন জ্বলে উঠল। তখন সে অসহ্য হয়ে সিংহাসন ছেড়ে বাইরে চলে গেল। তার পরিষদবর্গ তাকে সিংহাসনে বসার অনুরোধ জানালো, কিন্তু সে তার কোনো কথা জবাব না দিয়ে সে বের হয়ে গেল। এমনকি ধীরে ধীরে তার চেহারা পরিবর্তন হয়ে এক দুর্ধর্ষ দৈত্যের চেহারা ধারণ করল। তখন অন্যান্য জিনেরা দেখল সে সকরা দৈত্য। প্রধানমন্ত্রী তৎক্ষণাৎ তাকে জেলে হাজতে প্রেরণ করলেন এবং বললেন, শাহানশাহ ফিরে এলে তার কঠোর বিচার হবে। সকরাকে জেল হাজতে প্রেরণের পূর্বে তাকে জিজ্ঞেস করা হলো, তুই শাহানশাহের আংটি চুরি করে এ যাবৎ আংটির বদৌলতে বাদশাহী করেছ, এখন সে আংটি কোথায়? সকরা বলল, আমি যখন দেখলাম আংটি আমার ধরে রাখা সম্ভব হচ্ছে না, তখন সহজে সোলাইমানকে উহা ভোগ করে দেওয়া আমার সহ হবে না। একথা ভেবে আমি কিছুক্ষণ পূর্বে আংটিটা সমুদ্রে ফেলে দিয়েছি। প্রধানমন্ত্রী সকরার কথা শুনে বলল, আংটি সমুদ্রে ফেলে কি হবে? যদি হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর খাঁটি নবী হয়ে থাকেন, তবে আংটি অবশ্যই তার হস্তগত হবে, আর তোমার কপালে নেমে আসবে অনেক দুঃখ।
যাতনা এবং পরিণাম ভীষণ যন্ত্রণা, যা ইতিপূর্বে কোনো জিন এহসানের মধ্যে আর বরাদ্দ করা হয়নি। ওদিকে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীবর কন্যাকে নিয়ে সংসার চালিয়ে যাচ্ছিলেন। একদা তিনি পন্টনে তিনটি মাছ পেলেন। দুটি মাছ বাজারে বিক্রয় করে আটা ও অন্যান্য সওদা করলেন। বাকি একটি মাছ ঘরে নিয়ে আসলেন। স্ত্রীকে মাছ কেটে রান্না করতে বললেন। স্ত্রী মাছ কাটতে গিয়ে তার পেটের মধ্যে একটি আংটি দেখতে পেল। তখন সে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলল, দেখো দেখো, মাছের পেটে কি এক আশ্চর্য জিনিস। তখন হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এখন জাল বুনার কাজ করছি, আমাকে বিরক্ত করো না, ওটাকে রেখে দাও, পরে দেখব। এক কথায় তার স্ত্রী অসুস্থ হল না। সে চিৎকার দিয়ে বলল, খোদার দোহাই, একবার দেখে যাও, মাছের পেটে আশ্চর্য এক আংটি পেয়েছি, যাতে আমাদের ঘর উজ্জ্বল হয়ে গেছে। এর উপরে কি যেন লেখা রয়েছে, আমি ধরতে সাহস হচ্ছে না। তখন হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরক্ত হয়ে মাছের কাছে এসে দেখলেন এটা তার সেই স্বর্গীয় আংটিটি। তখন তিনি স্ত্রীকে বললেন, একটু অপেক্ষা করো। তিনি তড়িৎ গতিতে উজু করে দুরকাত নামাজ আদায় করে এসে আংটি তুলে হাতে পরলেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আংটি পরার সাথে সাথে তার চতুর্দিকে জিন পরী দৈত্য দানবেরা এসে তাকে অভিবাদন জানালো। পশু পক্ষী এসে অনুগত্যতা প্রকাশ করল। বাতাস তার সিংহাসনে বহন করে জেলে পাড়ায় নিয়ে আসলো। দেখতে দেখতে সেখানে হাজার হাজার জনতার ভিড় জমে গেল। এলাকাটি একটি শহরে পরিণত হল। সিংহাসনের উজ্জ্বলতায় সারা এলাকা পরিষ্কার হয়ে গেল। মুহূর্তের মধ্যে এত সমস্ত ঘটনা ঘটা গেল, যার মধ্যে ধীবর কন্যা মাছটি কেটে ধুয়ে আনতে পারল না। অবস্থা ও পরিস্থিতি দেখে সমস্ত জেলে পাড়ার মানুষ হতবাক হয়ে গেল। ভেবেচিন্তে কেউ হিস্তর করতে পারল না। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শ্বশুরের দিকে সমস্ত আত্মীয় স্বজন ও পাড়াপড়শিকে সিংহাসনে এসে বসালেন এবং শাইখানা দিয়ে আপ্যায়ন করলেন। এতে তারা আরও অধিক আশ্চর্যান্বিত হল। তাদের বুদ্ধি আশার হয়ে গেল। তারা দেখতে পেল এটা কি সত্য না কল্পনা। দেখতে দেখতে নিকটস্থ বাজার শহরের মানুষ এসে ভিড় জমাল। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল মানুষদের ভরিবোজ দিয়ে আপ্যায়ন করল। কিছু লোক এসে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিংহাসন পরিষদবর্গদের হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম শুনেছে কিন্তু তাকে কোনোদিন দেখেনি। এবার আকস্মিকভাবে তার দর্শন লাভ করে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং তার নিকট দোয়া গ্রহণ ও সকল মুশকিল আসানের পরামর্শ গ্রহণ করতে আরম্ভ করল। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জেলে পাড়াকে তার দ্বিতীয় রাজধানী বলে ঘোষণা দিলেন এবং অনতিবিলম্বে এখানে একটি শহর গড়ে তোলার নির্দেশ দিয়ে কতিপয় জিন কর্মকর্তাকে সেখানে মোতায়েন করে নিজের রাজধানীতে ফিরে যাবার প্রস্তুতি নিলেন। তিনি ধীবর কন্যাকে বললেন, তুমি একজন অদ্বিতীয় হিতাকাঙ্ক্ষী এবং অন্যতম সহধর্মিণী। তুমি আমার সিংহাসনে আমার পাশে এসে বসো।
তোমার যারা আত্মীয় স্বজন আছে সকলকে আমার সিংহাসনে এসে আসন গ্রহণ করতে বলো, সকলকে নিয়ে আমার রাজধানীতে চলে যাব। শাহানশাহের আদেশ অনুসারে জেলে পাড়ার মানুষদের সিংহাসনে নিয়ে আনা হল। অতঃপর শাহানশাহ বাতাসকে হুকুম দিল, সিংহাসন নিয়ে রাজধানীতে চলো। বাতাস সিংহাসন নিয়ে শূন্যে উঠে গেল এবং ধীরে ধীরে পথ অতিক্রম করতে আরম্ভ করল। অল্প কিছু সময়ের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন নিয়ে রাজধানীতে ফিরে এলেন। রাজধানীর সমস্ত মানব, দানব, দেও, দত্ত, পশু, পক্ষী শাহানশাহকে অবনত মস্তকে সালাম জানালো। দীর্ঘদিন তার অনুপস্থিতির বিষাদে অনেকে কেঁদে কেঁদে হয়রান হয়ে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালাম রাজধানীতে ফিরে প্রথমে সকরার পরবর্তী শরীয়ত বিরোধী আইনের বিলুপ্তির ঘোষণা করল। অতঃপর নিজ জীবনের উপর আল্লাহর পরীক্ষার বিষয়টি খুলে বললেন। পরে অত্যাচারী কর্মকর্তা কর্মচারীদের বিচার করলেন। তাদের কাউকে নির্বাসন দিলেন, কাউকে শাস্তি দিলেন এবং কাউকে মৃত্যুদণ্ড দিলেন। সাইদুল শহরের বাদশা কন্যাকে, যাকে হযরত সুলাইমান আলাইহিস সালাম অমুসলিম অবস্থায় বিবাহ করে এনেছিলেন, সে কন্যাকে হযরত সুলাইমান আলাইহিস সালাম এর নির্দেশের পরে প্রকাশ্যে পূজা করা আরম্ভ শুরু করে। তাই তার বিবরণ জেনে হযরত সুলাইমান আলাইহিস সালাম তাকে মৃত্যুদণ্ড প্রদান করেন। সকরা দত্তের আংটি চুরি, সিংহাসন দখল ও শরীয়ত বিরোধী আইন প্রত্যাপনের অপরাধে জাতাকলে পিষিয়ে তাকে হত্যা করার আদেশ দেন। সকরা দত্তর যারা হুকুম বরদার ছিল, যারা মুসলমানদের শাস্তি দিয়েছে, চাকরিচ্যুত করেছে ও উলঙ্গ নাচ গানের আসর জমিয়েছে, তাদের সকলকে মৃত্যুদণ্ড দিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম সাইদুল শহর জয় করার পর সেখান থেকে যেসব গনিমতের মালপত্র এসে নিয়ে এসেছিলেন, তার মধ্যে কিছু জাদুবিদ্যার বই পুস্তক ছিল। সকরা দৈত্য সেই বই থেকে কিছু জাদুবিদ্যা অর্জন করে নিজের চেহারা পরিবর্তন করেছিল, যা আর অন্য কারো পক্ষে সম্ভব ছিল না। সে জাদুবিদ্যার বইগুলো হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন জ্বালিয়ে দিলেন। বিচ্ছিন্ন দু একটি পাতা এদিক সেদিক পড়েছিল, যা দ্বারা পরবর্তী সময়ে মানুষ কিছু জাদুবিদ্যা শিক্ষার সুযোগ লাভ করেছিল। যদি ওই সময় তন্ন তন্ন করে খুঁজে সমুদায় পৃষ্ঠা নষ্ট করে দেওয়া হতো, তাহলে পৃথিবী থেকে জাদুবিদ্যা চিরদিনের জন্য মুছে যেত। হযরত সুলাইমান আলাইহিস সালাম রাজধানীতে ফিরে এসে খুব আনন্দিত হয়েছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা লাভের সুসংবাদ পেয়েছে। তাই তিনি পূর্বের ন্যায় কঠোরভাবে শরীয়ত প্রতিষ্ঠার দায়িত্বে রাজ্য পরিচালনা করতে আরম্ভ করলেন। সুপ্রিয় বন্ধুরা, হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনীর ষষ্ঠ পর্ব এখানেই সমাপ্ত। সপ্তম পর্ব দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।